আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখো উন্নত মানের একটা রড, উন্নত বলতে সেই কোয়ালিটির, একদম সেই লেভেলের স্ট্রং, একদম গোড়া থেকে পুরোপুরি বডি একদম মানে স্ট্রং একটা রড, একদম কম বাজেটের মধ্যে 10 ফিট। এটা হচ্ছে মার্কেটে দেখা যাচ্ছে, এর আগে আমি দেখি নাই কারো কাছে সেল করতে, তারপরেও বলা যায় যে এটা খুবই মার্কেটে একটা ভ্যালু পাবে এই প্রোডাক্টটার। এবং লুকিংটা খুব সুন্দর এবং স্ট্রং এবং হচ্ছে কালারটা খুবই সুন্দর। তো চলুন এটা হচ্ছে ফুল ডিটেলসে চলে যায়। তো যারা N3 BAZAR YouTube channel থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা MD Sunny Khan Facebook ID থেকে দেখছেন ফলো করবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। তো এটা হচ্ছে ফার্স্ট লুক, ফার্স্ট লুকটা হচ্ছে বেটার লুক। আর হচ্ছে সবচেয়ে ভালো বিষয় সেটা হচ্ছে রডের যে লুকিংটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু স্টিল টাইপ, মানে স্টিল না সরি, এটা ফাইবার, বডিটা কিন্তু স্টিলের ফাইবার বডি, খুবই স্ট্রং। এবং হচ্ছে এখানে হচ্ছে স্টিল দিয়ে প্রলেপ করা, আবার ভিতরে ফাইবার বডি দেওয়া আছে। আর মেশিন লাগানো গ্রিপটাও খুবই স্ট্রং, খুব সুন্দর, এবং হচ্ছে লুকিংটাও খুব সুন্দর। এই জায়গাটা দেখছেন খুবই সুন্দর, এটা স্ট্রং কিন্তু, এটা প্লাস্টিক বডি, প্লাস্টিক বলতে এটা ফাইবার বডি বলা হয়, প্লাস্টিক না সরি। এটা খুব ফিনিশিংটা সুন্দর। আর ডিজাইনটা দেখতে পাচ্ছেন কোনো স্টিকার না, একদম নিকেল করা, ডিজাইনটা খুব সুন্দর। আর পার্ট, প্রত্যেকটা পার্ট হচ্ছে ব্ল্যাক কালার, এই হচ্ছে বিষয়। তো প্রত্যেকটা পার্ট ব্ল্যাক। আর হচ্ছে রিং গাইডগুলো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, এটা জং ধরনের রিং গাইডগুলো একটু। আর আগাটা হচ্ছে গ্লাস ফাইবারের, মানে রেডিয়াম টাইপ আগা। তো এগুলো দিয়ে আপনারা খুব সহজে কিন্তু লাড্ডু খেলতে পারবেন, 2 কাটা 3 কাটা খেলতে পারবেন, অতটা ওয়েট হেভি না। এবং হচ্ছে এটা 10 ফিটের রড হিসেবে খুবই ভালো। আর হচ্ছে খুবই স্মুথ। এবং হচ্ছে আমি আগাটা একটু নড়ে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। আগাটা হচ্ছে খুবই মানে কি বলবো সেই লেভেলের স্ট্রং। এবং হচ্ছে ব্যান্ড যদি করে দেখি তো সেই খুবই সুন্দর। এবং এই ছিপে যে আগাটা, অনেকে বলবেন যে সানি ভাই এটা আগাটা কেমন হবে, শক্তিশালী হবে না নর্মাল হবে? তো দেখুন আমি জাস্ট এতক্ষণই ভাঁজ করছি, এটাতে এর বেশি ভাঁজ করতে আমার ভয় লাগছে, কারণ আগাটা খুবই স্ট্রং, যে কারণে আপনার লাড্ডু কিন্তু থ্রো করতে পারবেন। আর হচ্ছে এটার স্মুথনেস যেটাকে আমরা বলে থাকি বা শার্পনেস, আগাটা কেমন, তো এই তো টেলি পার্টনারের মতন কিছুটা 10 ফিট হিসেবে দেখতে পাচ্ছেন। টেলি পার্টনার না সরি, হান্সম্যান বা হ্যাকিং যে ছিপগুলো আছে হান্সম্যানের, বা হচ্ছে কনজিন, সরি হ্যাকিং না, তো ওই ছিপের মতন কিন্তু আগাটা কিছুটা ফিনিশিংটা। তো মেন বিষয় হচ্ছে এটা কারা নেবেন, এটা নেবেন হচ্ছে যারা নতুন শিকারী আছেন বা হচ্ছে রেগুলার নদীতে মাছ মারেন, পুকুরে মাছ মারেন, তারা অবশ্যই নেবেন। কিন্তু যারা হচ্ছে 20 বিঘা 30 বিঘা 40 বিঘা 50 বিঘা পুকুরে মাছ মারার জন্য ছিপগুলো চাচ্ছেন তারা এই ছিপগুলো নেবেন না, কারণ হচ্ছে 20 বিঘা 30 বিঘা পুকুরে এটাতে লাড্ডু থ্রো করলে যাওয়া খুবই কঠিন হয়ে যাবে, বেশি দূরে যাবে না। তবে এটা আপনারা খুব সহজে কিন্তু নদী শিকারী এবং নতুন শিকারী ভাইরা যারা আছেন তারা কিন্তু অবশ্যই এই ছিপটা নিয়ে রাখতে পারেন, মাছ ধরার জন্য খুবই ভালো হবে। আর এটা আমাদের কাছে আগে বলে দিচ্ছি কয়েক পিস আছে, নিলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ এটা আমরা ছেড়ে দেবো, বেশি নয় কয়েক পিস আছে।
এটা হচ্ছে আমাদের ঈদের একটা অফার দিয়ে দিয়েছি। এটা হচ্ছে মার্কেটের প্রায় 1800 টাকা প্লাস, তবে আমাদের এটা সেলিং রেট পড়বে অনলি 1500 টাকা। যদি 1500 টাকার মধ্যে কেউ নিতে চান অবশ্যই জানাবেন। আর হচ্ছে গাড়ি ভাড়া পড়বে 100 টাকা, মানে 1600 টাকায় এই রডটা আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো স্থানে। তো খুবই লুকিংটা গর্জিয়াস এবং খুবই স্মার্ট এবং কি বলবো সেই লেভেলের। তো এই রডটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করলাম।